মানে ফাইটে গেছে সব আনতে সময়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ব্যাপারটা হয়েছে কি, আমি অনলাইনে কিছু ডিম অর্ডার দিয়েছিলাম কোয়েল পাখির। অর্ডার দিয়েছি কিং কোয়েল পাখির দশটা ডিম দিয়েছি, আর এই জাপানিজ কোয়েলের পঞ্চাশটার মতো দিছি। তো যার কাছ থেকে অর্ডার দিছি তার সাথে ভালো মতো কথা হয়েছে, সব কিছুই হয়েছে, কিন্তু সে এমনভাবে প্যাকেজিংটা করছে, আপনাদেরকে একটু প্যাকেজিংটা দেখাই। এই দেখেন, এটা হচ্ছে প্যাকেজিং। মানে ডিমের জিনিস একটা এত মানে ক্রিটিক্যাল একটা জিনিস, এরকম একটা প্যাকেজিং করছে। শুধু একটা কার্টুন, উপরে কিছু নাই, শুধু টেপ দিয়ে মুড়িয়ে দিছে। মানে ডেলিভারি বয়টা আনছে এই একটা ব্যাগের ভিতরে কইরা, তো সব চাপ চুপ লাগে ভিতরে ডিম একদম ভর্তা হয়ে গেছে। মানে পঞ্চাশটা জাপানিজ কোয়েলের ডিম অর্ডার দিছি, পঞ্চাশটার মধ্যে কুড়িটাই হচ্ছে একদম ফসকে ফসকে গেছে, তিরিশটার মতো বাকি ছিল, তো তিরিশটা নিছি। আর কিং কোয়েলের ডিম দশটা দিছিলাম, সেখানে দুইটাই ভেঙে গেছে গা। পরে তার সাথে কথা বললাম, সে বলল ভাই যা হওয়ার হয়েছে যে কয়টা হয় সেগুলো টাকা দিয়ে দেন। তো এখন আপনারা বলেন, মানে আমার পোষানোর জন্য তো আমি পঞ্চাশটা অর্ডার দিয়েছি, এখন যদি তিরিশটা যদি আমি ডেলিভারি চার্জ, আমার ডেলিভারি চার্জ পড়ে গেছে একশো পঁয়ত্রিশ টাকার মতো। পরে আমি বললাম ভাই আমি এগুলো নিতে পারবো না, আপনি ফেরত নেন এগুলা। কই কি ভাই এতগুলো ডিম ভেঙে গেছে, এখন ফেরত নিলে আমার অনেক লস হয়ে যায়। তো আপনি যাই হোক যে কয়টা ডিম হয় ভালো যেগুলা ওগুলো গইনা আপনি দাম ধইরা যে কয় টাকা হয় ওই কয় টাকা আপনি দেন। পরে আমিও ভাইবে চিন্তা দেখলাম তারও লস হয়, আমারও লস, লস তো হয়েছে আমার, কারণ এতগুলো ডিম ভাঙছে, এখন আমার পোষাইতো না, এত এতগুলো ডিম ভেঙে গেছে, ওটা থাকলেও আমার কিছু পোষাই। পরে আনছি, আইনা বাড়িতে আইনে ডিম, এই যে মেশিনটা পনেরো দিনের মতো বন্ধ ছিল, তো আবার আইনা এখন বসাই দিচ্ছি। জাপানিজ কোয়েলের ডিম আমার কাছে ছিল দশটা, কিং কোয়েলের ডিম আইনা পোষায় না, সেই জন্য জাপানিজ কোয়েলের ডিম অর্ডার দিয়েছিলাম। তো যাই হোক যা হওয়ার হয়েছে, তাকে আমি টাকা দিয়েছিলাম, সে চাইলে প্লাস্টিকের একটা বয়ামে কইরেও পাঠাইতে পারতো, তাহলে তার কাছে হইতো না, আমার কাছে হইতো না। সে এরকম একটা প্যাকেজিং করছে একদম বাজে। তো যাই হোক আপনারা এগুলোর থেকে সাবধান থাকবেন, মানে তার সাথে একদম একবারে স্ট্রেট কথা কয়ে রাখবেন, যাতে এরকম হইলে আমি ডিম নেব না, চুক্তি করে তারপরে এই মাল কিনবেন যে কার কাছ থেকেই হোক। আর যারা এরকম করে ডেলিভারি করতেছেন তারা একটু ভালো করে প্যাকেজিং করে কাস্টমারকে দেওয়ার চেষ্টা করবেন। আপনার যদি ভালো কিছু দেন তাহলে কাস্টমার আবার আপনার কাছ থেকে কিনবে, এতে আপনার ব্যবসায় বরকত হবে। তো সুনাম হচ্ছে ব্যবসার একটা সম্পদ, তো আপনারা সবাই চেষ্টা করবেন ভালো মতো সবাইকে পণ্য দেওয়ার। তো যাই হোক সব ডিম দেওয়া কমপ্লিট, কোয়েল পাখির ডিম সব ইনশাল্লাহ কাল আবার হয়তো চীনা হাঁসের ডিম আছে কিছু, আর দেশি হাঁসের ডিম আছে, কাল পরশু দেওয়ার চেষ্টা করবো, দিলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা চ্যানেলে নতুন দয়া করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।